ইরাকের ওয়ার্ক পারমিট ভিসা, এইটা শোনার পরেও সর্বপ্রথম যেই প্রশ্ন আসবে যে ভাই আদৌ কি ইরাকের ওয়ার্ক পারমিট ভিসা হয় কিনা, আপনার উদ্দেশ্যে বলবো দুই হাজার ছাব্বিশ সালে আমরা ইরাকের ওয়ার্ক পারমিট ভিসাতে ফ্লাইট করেছি already, we have a proof. চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে দেখে আসেন। আফটার that আপনি একটু হচ্ছে জাজমেন্ট করেন যে ভাই অ্যাকচুয়ালি ভিসা হয় কিনা। আলহামদুলিল্লাহ আমাদের ইরাকের ওয়ার্ক পারমিট ভিসা অলরেডি হয়েছিল, ম্যান পাওয়ার হয়ে বৈধভাবে অলরেডি ফ্লাইট চলে গেছে। সবগুলো ডিটেলস বলবো, অনুরোধ থাকবে প্রপারলি দেখেন। যারা ইরাকের জন্য ওয়েট করতেছিলেন, ডেলিগেট করতে ইন্টারভিউ দিবেন, এখানে ইন্টারভিউ দেন, পাশ করলে ভিসা পাবেন, একটু সময় লাগবে বাট আলটিমেটলি ভিসা পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইতোমধ্যে একজন বাংলাদেশি ভাই সুযোগ পেয়েছেন আমাদের মাধ্যমে বিদেশ যাওয়ার বিনা খরচে, অর্থাৎ ওনার এক টাকাও লাগতেছে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান Fayaz international R L two eight two ফোরের পক্ষ থেকে বহন করা হচ্ছে। ভবিষ্যতে আরও একজন সুযোগ পাবেন আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার থেকে বিনা খরচে বিদেশ যাওয়ার, অর্থাৎ আপনাদেরও এক টাকা লাগবে না। যিনি পরবর্তী সুযোগ পাবেন, আমাদের যখন টেন মিলিয়ন সাবস্ক্রাইবার হবে ইউটিউব চ্যানেলে, তখন কিন্তু আমরা এই গিভওয়েটা করবো। সো এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our YouTube channel. Iraq কোম্পানির নাম হচ্ছে এলিগেন্সি অ্যারাবিয়া। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ উনত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আজকে হচ্ছে আপনার পঁচিশ তারিখ, আপনারা আঠাইশ তারিখ অবধি পাসপোর্ট সাবমিট করতে পারবেন। উনত্রিশ তারিখ সকালে অর্থাৎ বৃহস্পতিবার সকালে ইন্টারভিউ, সোম মঙ্গল বুধ এই তিন দিন আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারবেন। ফর ক্লিনার স্যালারি হচ্ছে দুইশো পঞ্চাশ ডলার ইউএস ডলার, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা, ওভার টাইম পাবেন। এরপর আসেন ফুড প্যাকিং হেল্পার, স্যালারি তিনশো ইউএস ডলার, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা, ওভার টাইম পাবেন। কিপ নোট, ক্লিনারের ক্ষেত্রে বয়স সীমা একুশ থেকে সাঁইত্রিশ বছর, সাঁইত্রিশ বছরের একদিন বেশি হলেও কোম্পানি আপনাকে ভিসা দিবে না, অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে। For Iraq cleaner you have to know basic English as well as age limit সর্বোচ্চ হচ্ছে একুশ থেকে সর্বনিম্ন একুশ, সর্বোচ্চ সাঁইত্রিশ বছর। Age limit basically twenty one to thirty seven. Food packing helper salary তিনশো ইউএস ডলার, লোক নেবে পঁয়ত্রিশ জন, ভালো কোটা আছে, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তিনশো ডলার বেসিক, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা। ফুড প্যাকিংয়ের জন্য বয়স সীমা একুশ থেকে সাঁইত্রিশ, অবশ্যই ইংরেজিতে কথা বলতে পারতে হবে, এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। ক্লিনার ক্যাটাগরির জন্য সার্টিফিকেট লাগবে না, বাট আপনি যখন ফুড প্যাকিং হেল্পারে অ্যাপ্লাই করবেন অবশ্যই অবশ্যই এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। তিন নম্বর পজিশন হচ্ছে স্টোর কিপার অ্যাসিস্ট্যান্ট, লোক নেবে পনেরো জন, তিনশো পঞ্চাশ ইউএসডি, ভালো একটা স্যালারি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা, অবশ্যই অবশ্যই এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। আফটার that store keeper, এটা স্যালারি আরও বেশি, ছয়শো পঞ্চাশ ইউএসডি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। এইখানে যেটা উল্লেখ করে দিচ্ছে সেটা হচ্ছে ফুড অ্যান্ড বেভারেজ ইন্ডাস্ট্রিতে কাজ করার মতো অভিজ্ঞতা থাকতে হবে, ইংরেজি ভালো জানতে হবে। অর্থাৎ আপনি যদি স্টোর কিপারে যেতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার বিদেশ ফেরত অভিজ্ঞতাটাই প্রেফারেবল। যদি বাংলাদেশের বড় কোনো কোম্পানিতে কাজ করে থাকেন সেটা ইন্টারভিউ বোর্ডে প্রমাণ করতে পারেন, সেই ক্ষেত্রে ভিসা পাবেন, আদারওয়াইজ কিন্তু আপনি ভিসা পাবেন না। পাঁচ নম্বর হচ্ছে commis one and commis two. Salary commis ওয়ানের জন্য ছয়শো ইউএসডি, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। কমিস টু পাঁচশো বিশ ইউএসডি, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। সৌ শেফ, শেফ দি পার্টি, এগুলো আসলে অনেক টাফ, এগুলো আমাদের কাছে আলটিমেটলি পাবেন না আপনারা, কষ্ট না করেন। আমরা প্রথম চারটা ক্যাটাগরিতে আপনারা আলটিমেটলি অ্যাপ্লাই করেন, cleaner, food packing, store keeper assistant, store keeper, এই চারটা ক্যাটাগরিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সবগুলো ক্যাটাগরি স্যালারি আমি ইতিমধ্যে বলে দিয়েছি, আপনারা ভিডিওটা একটু ব্যাক করে দেখে নিতে পারেন। কিপ নোট, এখানে ডেলিগেট করতে কি ইন্টারভিউ হচ্ছে আঠাইশ এবং উনত্রিশ জানুয়ারি, সরি আপনারা সাতাশ তারিখ পর্যন্ত পাসপোর্ট সাবমিট করতে পারবেন, অথবা আঠাশ তারিখ করলে উনত্রিশ তারিখ ইন্টারভিউ করতে পারবেন। সাতাইশ তারিখ হচ্ছে পাসপোর্ট দিলে আঠাশ তারিখ ইন্টারভিউ, আঠাশ তারিখ দিলে উনত্রিশ তারিখ। তো আপনারা চেষ্টা করেন ছাব্বিশ সাতাশের মধ্যে দিয়ে দেওয়ার, because এতে আপনাদের সুবিধা। লেট করলে আলটিমেটলি হয় কি সিরিয়াল পিছনে পরে ইন্টারভিউতে ফেল করার একটা ভয় থাকে। শুরুর দিকে ইন্টারভিউ করেন, অবশ্যই অবশ্যই এখানে ওয়ার্ক পারমিট ভিসা হবে, বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হয়, দেন ফ্লাইট যাবে। পুলিশ ক্লিয়ারেন্সের ঝামেলাটা এখানে তেমন থাকতেছে না, আপনারা কিন্তু এখানে তাসির ফিঙ্গার যে ইস্যু এটাও নাই। আমি মনে করি দ্রুততম সময়ের মধ্যে ভিসা হবে, অ্যাপ্লাই করতে পারেন, একটু সময় লাগলেও ভিসা পাবেন আলটিমেটলি, এবং ফ্লাইট হবে। এলিগেন্স আরবিয়াতে আমরা ইতিমধ্যে ভিসা পেয়েছি এবং ভিসা সরাসরি কোম্পানির নামে ইস্যু হয়। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।